আসসালামু আলাইকুম। আপনারা যারা হাঁস পালন করেন, যাদের হাঁসের ডিমের পার্সেন্টেজ ভালো কিন্তু হঠাৎ ডিমের পার্সেন্টেজ কমে যায়, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, আপনারা যারা হাঁস পালন করতেছেন, আপনাদেরকে বলবো যে দীর্ঘদিন ধরে যদি আপনি ডিমের পার্সেন্টেজ ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু গাইডলাইন মেনে চলতে হবে। একটা হলো যে আপনি যে খাদ্য খাবার হাঁসকে দেবেন অবশ্যই সেই টাইপের খাদ্য খাবারই ওদেরকে দিতে হবে এবং তার সাথে কিছু মেডিসিন দিতে হবে। মনে করেন ধান খেলে সাধারণত হাঁসের পার্সেন্টেজের ডিমের পার্সেন্টেজ তেমন বেশি একটা ভালো হয় না। তর্কের খাতায় ধরে নিলাম যে আপনাদের অনেকে নাকি ধান দিয়েও 80 থেকে 90% ডিমের পার্সেন্টেজ আসে। ধরে নিলাম যে আপনাদের ডিমের পার্সেন্টেজ 80 থেকে 90% আসতেছে, তাইলে কিন্তু দীর্ঘ সময় কিন্তু ওই ধান দিয়েই কিন্তু আপনার 80 থেকে 90% থাকবে না, আপনার কিন্তু পার্সেন্টেজ। তাইলে আপনাকে কী করতে হবে? সেই ক্ষেত্রে আপনাকে কিছু খাদ্য খাবার, মেডিসিন এগুলো মেনটেন করতে হবে ঠিকঠাক মতো। মনে করেন যে আপনার ধান দিয়ে খাচ্ছেন, 80 থেকে 90% ডিম আসছে, তাহলে আপনি কেন অন্য খাবার দেবেন? সেটা অবশ্য ঠিক, কারণ আপনি ধানই দেবেন, কিন্তু এই ধান দিয়ে তো দীর্ঘদিন আর আপনার হাঁসে একই পরিমাণ ডিম দেবে না, কারণ ধানে আপনার যে পরিমাণ প্রোটিন খরচ হয় একটা ডিম পাড়তে, সেই পরিমাণ তো প্রোটিন ওখান থেকে পাবে না। ক্যালসিয়াম খরচ হয়, সেই পরিমাণ ক্যালসিয়াম তো পাবে না। তাহলে অবশ্যই তার সাথে আপনাকে বাড়তি প্রোটিন, ক্যালসিয়াম এই টাইপের কিছু মেডিসিন আপনাকে দিতে হবে। আপনি যদি লেয়ার ওয়ান অথবা আপনি যদি মনে করেন যে অন্য কিছু দেন, গম, ভুট্টো, এগুলো দিয়েও যদি অনেক সময় ডিম আসে, যদি ধরে নিলাম 80 থেকে 90% ডিম আসছে বা 70% ডিম আসছে ধান খাওয়ায়, অনেকে চিন্তা করে যে আমি ধানের কেজি 32 টাকা করে আমার যদি 70% ডিম আসে তাহলে তো আল্লাহ দিলে ভালো, তাই শুধু শুধু আমি অন্য অন্য খাবার কেন দেবো? তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সেই খাবারটাই দেন, তার সাথে কিছু আপনার প্রোটিন দেন এবং ক্যালসিয়াম দেন। প্রোটিন এবং ক্যালসিয়াম এই দুটো ওষুধ দেন, ইনশাআল্লাহ আপনার ওই পার্সেন্টেজই আপনার ঠিক থাকবে না। দেখেন, আমি কিন্তু দীর্ঘদিন ধরে হাঁস পালন করি। হাঁস পালন করার পরে আমি কিন্তু একটা জিনিস বুঝলাম যে আপনার হাঁসের যদি পার্সেন্টেজ ধরে রাখতে হয় তাহলে আপনি যে পরিমাণের খাবার দিচ্ছেন ওইটাই দেন, কিন্তু তার সাথে কিছু ক্যালসিয়াম, প্রোটিন, আপনার এক্সেল এই জিনিসগুলো দিতে হবে। আমি যদি প্রোটিন আর ক্যালসিয়ামটা না দিই তাহলে কিন্তু আমার হাঁসের ডিম কিন্তু পড়ে যাবে। আর একই পরিমাণ খাবার দেবেন, তাতে আপনার হবে কি, আপনার ওই পরিমাণ খাবার খেয়েই হাঁসে কিন্তু ডিম দেবে। হঠাৎ করে খাদ্য খাবার চেঞ্জ করলে কিন্তু বিপদ। মনে করেন আপনি ধান দিচ্ছেন, হঠাৎ করে আপনি আমার কথা শুনে লেয়ার ওয়ান দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার বিপদ। হঠাৎ করে কিন্তু ডিম কমে যাবে, তবে ডিম বাড়বে, আবার আস্তে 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 ইনশাল্লাহ বাড়বে, তবে সময় লাগবে। আমি আপনাদেরকে এখন সাজেস্ট করব যে ধান বা গম বা ভুট্টো অথবা লেয়ার ওয়ান যে খাবারটা দেন না কেন, তার সাথে আপনারা প্রোটিন দেবেন। দেখেন বাজারে কিন্তু প্রোটিন বিক্রি হয়, P68 নামে একটা প্রোটিন আছে, এটা নিতে পারেন, অথবা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে প্রোটিন আছে, সেই প্রোটিনটা দেবেন। সাথে ক্যালসিয়ামের জন্য রেনাটা কোম্পানির ন্যানোক্যাল সি নামে একটা ওষুধ আছে, এটা আপনারা দিতে পারেন, বা অন্য কোম্পানির যে কোনো ক্যালসিয়াম আপনারা দিতে পারেন। এর সাথে আপনারা এক্সেল দেবেন। এক্সেল হলো এক্সেল টিএমও আছে রেনাটা কোম্পানির, অন্যান্য কোম্পানিরও এক্সেল আছে। তারপর আপনার ক্যালসিয়াম আছে ডিসিপি প্লাস, এই ডিসিবি প্লাসটা আপনারা দেবেন। ডিসিবি প্লাসটা হলো ক্যালসিয়ামের ভালো একটা কাজ করে, এটাই আপনারা দেবেন ডিসিবি প্লাসটা। তাহলে আপনারা প্রোটিন দিলেন, ক্যালসিয়াম দিলেন, এক্সেল দিলেন, এই জিনিসগুলো দেন। দীর্ঘদিন ধরে আপনারা যদি হাঁসের ডিম পাইতে চান পার্সেন্টেজ ঠিক, এই কয়টা মেডিসিন দেন, ইনশাআল্লাহ আপনার হাঁসে কিন্তু যে পরিমাণ আপনি পার্সেন্টেজ আগে পাইতেন পরেও কিন্তু সে একই পরিমাণ পার্সেন্টেজ আপনি পাবেন। তারপর আরেকটা বিষয় যে রাতের বেলা কিন্তু আমরা সাধারণত হাঁস খামারে ই-সেল এবং আপনার রেনাজাইম সিএস এই মেডিসিনটা কিন্তু আমি প্রয়োগ করি। কারণ রেনাজাইম সিএস এই মেডিসিনটা প্রয়োগ করলে হয় কি, আপনার এতে আপনার হাঁসের ডিমের খোসাটা ইনশাআল্লাহ শক্ত হয় এবং আপনার ডিমের আকৃতিটা বড় হয়। তারপর আপনার একটা আছে ই-সেল, ই-সেলটা দিলে আপনার ডিমের জন্য সেল তৈরি হয় এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ইনশাল্লাহ, এবং এর অন্য অন্য আরও গুণ আছে, যে কারণে আপনারাও ই-সেলটা প্রয়োগ করতে পারেন। যাই হোক, আমি ভিডিওটা আর বড় করবো না, এই জন্য আপনাদেরকে বলি আমি যে আপনারা দীর্ঘদিন যদি হাঁসের ডিম পেতে চান তো অবশ্যই আপনারা ই-সেল, তারপরে আপনার রেনাজাইম সিএস, তারপরে প্রোটিন, ক্যালসিয়াম, তারপরে আপনার অন্য অন্য যে এক্সেল যে মেডিসিনগুলো আছে এগুলো আপনারা প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আপনার হাঁসে যে পরিমাণ ডিম থাকবে পার্সেন্টেজ তার চেয়ে আরও বেশি থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।